নমস্কার বন্ধুরা, সবাইকে আমার মনের মতো রান্নাতে স্বাগত জানাই। আমি আবারও আজকে একটা রেসিপি নিয়ে চলে এসেছি আপনাদের কাছে। আজকের রেসিপি teto dal, সজনে ডাঁটা আর uchhe diye teto dal। তো এই রান্নাটা আমি কিভাবে বানিয়েছি আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকুন। আর এই রান্নাটা গরমের দিনে ভাতের সাথে খেতে খুবই ভালো লাগে। teto dal করার জন্য আমি এখানে 200 গ্রাম মুগের ডাল নিয়ে নিয়েছি। সজনে ডাঁটাগুলোকে এরকম ছোটো ছোটো করে কেটে নিয়ে ছাল ছাড়িয়ে নিয়েছি। আর নিয়েছি uchhe, 4 পিস uchhe গোল করে কেটে নিয়েছি। ডালটা ভেজে নেব, তার জন্য কড়াইতে দিয়ে দিলাম। ডালটাকে হালকা লালচে করে ভেজে নেব, খুব বেশি লালচে করে ভাজা যাবে না। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে ডালটা আমি ভালো করে ভেজে নেব। বন্ধুরা, আমি এখানে মুগ ডাল নিয়ে এটা করছি, আপনারা চাইলে মুসুর ডাল নিয়েও করতে পারেন কিংবা মটর ডালেও করা যায়। আপনাদের খুশি মতন আপনারা যে কোনো ডাল নিয়ে করে নিতে পারেন। ডালটা আমি এরকম হালকা লালচে করে ভেজে নিয়েছি। এবার ডালটা নামিয়ে নিয়ে ডালটাকে ঠান্ডা করে জল দিয়ে ধুয়ে নেবো একবার। ঠান্ডা হয়ে গেছে, তার মধ্যে জল দিয়ে দিলাম। ডালটাকে এবারে হাত দিয়ে খুব ভালো করে ধুয়ে নেব। আর বন্ধুরা, এখানে ডালটা খুব বেশিবার ধোবেন না, তাহলে ডালের যে একটা ভাজার গন্ধ সুন্দর থাকে সেটা থাকবে না। এই জন্য একবার ডালটাকে ধুয়ে নেবেন। ডালটা সেদ্ধ করে নিতে হবে, তার জন্য ডাল আর জল কড়াইতে দিয়ে দিলাম। পরিমাণ মতন জল দিয়ে দিতে হবে। ডালটা কড়াইতে দিয়ে পরিমাণ মতন জল দিয়ে নিয়েছি। এবার ডালটা খুব ভালো করে সেদ্ধ করে নেব। অল্প কিছু সময় ফুটিয়ে নিয়েছি। দেখুন ডালের উপরে কতটা ফেনা ভেসে গেছে। তো আমি ফেনাগুলোকে খুব ভালো করে পরিষ্কার করে নেব। এটা হচ্ছে ডালের ময়লা। ডালের ময়লাটা থাকলে ডালের টেস্টটা ভালো আসবে না, তাই এরকম ফেনাগুলোকে পরিষ্কার করে দিতে হবে। সমস্ত ফেনা আমি পরিষ্কার করে দিয়েছি। এবারে ডালটাকে খুব ভালো করে সেদ্ধ করে নেব। ডালটা আমি এইরকম ভালো করে সেদ্ধ করে নিয়েছি। এবারে একটা হাতার সাহায্যে ডালটাকে একটু ভালো করে পিষে নিতে হবে। ডালটা একটু ভালো করে পিষে নেওয়া হয়ে গেছে। এবারে এর মধ্যে মতন গরম জল দিয়ে দিচ্ছি। দিয়ে একবার ভালো করে মিশিয়ে দেবো। আর মেশানো হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিতে হবে পরিমাণ মতন লবণ, পরিমাণ মতন হলুদ, আর দিচ্ছি কয়েকটা চেরা কাঁচা লঙ্কা। দিয়ে আবারও ভালো করে মিশিয়ে নেব।
এর মধ্যে দিয়ে দিচ্ছি সজনে ডাঁটা। ডাঁটাটা দিয়ে অল্প কিছু সময় আবারও ফুটিয়ে নেব। ডাঁটাটা দিয়ে কিছু সময় ডালটাকে ফুটিয়ে নিয়েছি, এবারে নামিয়ে নেব। সেটা ভেজে নেব। একটা কড়াই নিয়ে গরম করে নিয়ে নিচ্ছি, তাতে দিয়ে দেবো সর্ষে তেল। তেলটা খুব ভালো করে গরম করে নেব। তেলটা খুব ভালোভাবে গরম হয়ে গেছে। এবারে এর মধ্যে দিয়ে দিতে হবে কেটে রাখা উচ্ছেগুলো। উচ্ছেটাকে দিয়ে খুব ভালো করে লাল লাল করে ভেজে নিতে হবে। সেটা আমি এইরকম লাল করে ভেজে নিয়েছি, এবারে নামিয়ে নেব। একই তেলে দিয়ে দিলাম 3টে শুকনো লঙ্কা, দুটো তেজপাতা এরকম ছিঁড়ে নিয়েছি, দিয়ে দিলাম। আর দিলাম হাফ চামচ রাঁধুনি। আপনারা চাইলে এখানে পাঁচফোড়ন দিয়েও করে নিতে পারেন। তো আমি এখানে রাঁধুনিটা দিয়েছি, দিলে ডালের টেস্ট একটা আলাদা আসে। একটু ভালো করে ভেজে নিতে হবে। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রাখবেন। ভাজা হয়ে গেলেই এর মধ্যে ডালটা দিয়ে দিতে হবে। ডালটা দিয়ে দিয়েছি, এবার ভালো করে মিশিয়ে নিতে হবে। আর মিশিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দিতে হবে ভেজে রাখা উচ্ছে। দিয়ে আবারও ভালো করে মিশিয়ে দেবো। দিয়ে অল্প 2-1 মিনিট ভালো করে ফুটিয়ে নেব। অল্প সময় আমি ফুটিয়ে নিয়েছি। ডালটা আমার কমপ্লিট হয়ে গেছে। তো বন্ধুরা, আমি যেভাবে সাধারণভাবে ডালটা রান্না করেছি, গরমের দিনে এই ডালটা খেতে খুবই ভালো লাগে। আর রান্নাটা যদি আপনাদের ভালো লাগে তাহলে চ্যানেলটাকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। ডালটা আমার কমপ্লিট, আমি নামিয়ে নিলাম। রান্নাটা আমার কমপ্লিট হয়ে গেছে, আমি এইভাবে নামিয়ে নিয়েছি।